Quick march, left right left, left right left. ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। সাব্বাস ভাই সাব্বাস দি সাব্বাস তোর শামশেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জমঘর একদম সেরে। বল দেখি ভাই বল হারে, দুনিয়ায় কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। Left right left, left right left. খুব কিয়া ভাই খুব কিয়া, বুঝ দিল ওই দুশ্মন সব বিলকুল সাফ হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুর্র হো হুর্র হো। দস্যুগুলোই সামলাতে যে এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Left right left, left right left. শির হতে এই পাও তাক ভাই লাল লালে লাল খুনে মেখে, রণভীতুদের শান্তি বাণী শুনবে কে? পিণ্ডারিদের খুন রঙিন, নখ ভাঙা ওই নীল সঙ্গীন, তাই আর হ্যায় হরদম ভাই ফার্তে জিগার শত্রুদের। হিংসুক দল জোর তুলেছি সত্যদের, সাবাস জোয়ান সাবাস, হিঞ্জিবি ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস। আজাদ মানুষ বন্দি করে অধীন করে স্বাধীন দেশ কুলমুলুকের কুষ্টি করে জোর দেখালে কদিন বেশ। মোদের হাতে তুর্কি নাচন নাচলে তাধিন তাধিন শেষ। হুর্র হো হুর্র হো, এক মুরগির জোর গায়ে নেই ধরতেই আসেন তুর্কি তাজি মর্দগাজি মোল্লা। হা হা হা, হেসে নারী ছেড়ে বা, হা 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 হা। দেখছো কি দোস্ত অমন করে হো হো হো। সত্যি তো ভাই, সন্ধেটা আজ দেখতে যেন সৈনিকেরই বউ, শহীদ সেনার টুকটুকে বউ, লাল পিরান পরা স্বামীর খুনের ছোপ দেওয়া তাই ঢকঢকে আন করা। না না না, কলজে যেন টুকরো করে কাটা, হাজার তরুণ শহীদ বীরের শিউরে উঠে গাটা। আসমানের ওই সিং দরজায় টাঙিয়েছে কোন কসাই, দেখতে পেলে এক্ষুনি গে এই ছোড়াটা কলজেতে তার বসাই, মুন্ডুটা তার খসাই, গোসাতে আর পাইনে ভেবে খিজে করি দশাই। সাবাস সিপাই, left right left, left right left. আহা কচি ভাইরা আমার রে, এমন কাঁচা জানগুলো খান খান করেছে কোন সে চামার রে। আহা কচি ভাইরা আমার রে, আসমানের ওই আংরাখা খুন খারাপির রং মাখা, কি খুবসুরত বাহরে বা, জোর বাজা ভাই কাহার বা, হোক না ভাই এ কারবালা ময়দান, আমরা যে গাই সাতচারি জয় গান, হোক না এ তোর কারবালা ময়দান। হুর্র হো হুর্রো, left right left, left right left. হিংস্র ওরা হিংস্র পশুর দল, গৃধ্নু ওরা লুব্ধ ওদের লক্ষ্য অসুর বল। হিংস্র ওরা হিংস্র পশুর দল, জালিম ওরা অত্যাচারী, সার জেনেছে সত্য যাহা হত্যাতারী। জালিম ওরা অত্যাচারী, সৈনিকের এই গৈরিকে ভাই জোর অপমান করলে ওরাই, তাই তো ওদের মুখ কালো আজ খুন যেন নীল জল। ওরা হিংস্র পশুর দল, ওরা হিংস্র পশুর দল। সাচ্চা ছিল সৈন্য যারা শহীদ হলো মরে, তোদের মতো পিঠ ফেরেনি প্রাণটা হাতে করে, ওরা শহীদ হলো মরে। পিটনি খেয়ে পিঠ যে তোদের ডিপ্ট হয়েছে কেমন, পৃষ্ঠে তোদের বর্ষা বেঁধা বিশ্বে তোরাই এমন। মুর্দারা সব যুদ্ধে আসিস যা যা, খুন দেখেছিস বীরের, হাত দেখ টকটকে লাল কেমন গরম তাজা। মুর্দারা সব যা যা, এরাই বলেন হবেন রাজা। আরে যা যা, উচিত সাজা তাই দিয়েছে শক্ত ছেলে কামাল ভাই। এই তো চাই, এই তো চাই, থাকলে স্বাধীন সবাই আছি, নেই তো নাই, নেই তো নাই, এই তো চাই, এই তো চাই। মার দিয়া ভাই মার দিয়া, দুশ্মন সব হার গিয়া, কিল্লা ফতে হো গিয়া, পরওয়া नहीं जाने দো ভাই জো গিয়া, কিল্লা ফতে হো গিয়া। হুর্র হো হুর্র হো। ওই শুনেছিস ঝড়কাতে সব বলছে ডেকে বউ দলে, কে বীর তুমি, কে চলেছ চৌদলে? চিনিস নাকি এমন বোকা বনগুলি সব। কামাল, এ যে কামাল, পাগলি মায়ের দামাল ছেলে ভাই যে তোদের, তা না হলে কার হবে আর রৌশন এমন জামাল। কামাল, এ যে কামাল। উড়িয়ে দেব পুড়িয়ে দেব ঘর বাড়ি সব সামাল, ঘর বাড়ি সব সামাল। আজ আমাদের খুন ছুটেছে, হোশ টুটেছে, ডগমগিয়ে জোশ উঠেছে, সামনে থেকে পালাও, শহরত দাও নওরাতি আজ হর ঘরে দ্বীপ জ্বালাও। সামনে থেকে পালাও, যাও ঘরে দ্বীপ জ্বালাও। সত্যি কিন্তু ভাই, যখন মোদের বক্ষে বাঁধা ভাইগুলির এই মুখের পানে চাই, কেমন সে এক ব্যথাই তখন প্রাণটা কাঁদে যে সে, কে যেন দুই বজ্র হাতে চেপে ধরে কলজেখানা পেশে।
নিজের হাজার ঘায়েল জখম ভুলে, তখন ডুকরে কেন কেঁদেও ফেলি শেষে, কি যেন ভাই কলজেখানা পেশে। ঘুমো পিঠে ঘুমো বুকে ভাইটি আমার আহা, অস্ত পারের দেশ পাড়ায় বহুত সে দূর তোদের ঘরের রাহা। ঘুমো এখন ঘুমো ভাইটি ছোট আহা। মরণ বধূর লাল রাঙা বর ঘুমো আহা, এমন চাঁদ মুখে তোর কেউ দিল না চুমো। হতভাগারে মরেও যে তুই দিয়ে গেলি বহুত দাগারে, না জানি কোন ফুটতে চাওয়া মানুষ কুঁড়ির হিয়ায়। সোনামানিক ভাইটি আমার ওরে, বিদায় বেলায় আরেকটি বার দিয়ে যা ভাই চুমো। অনাদরের ভাইটি আমার মাটি মায়ের কোলে এবার ঘুমো। ঠিক বলেছ দোস্ত তুমি, চোস্ত কথা, আয় দেখি তোর হস্ত চুমি। মৃত্যু এরা জয় করেছে, কান্না কিসের? আব জমজম আনলে এরা আপনি পিয়ে কলসি বিষের। কে মরেছে, কান্না কিসের? বেশ করেছে, দেশ বাঁচাতে আপনারই জান শেষ করেছে, বেশ করেছে। শহীদ ওরাই শহীদ, বীরের মতন প্রাণ দিয়েছে, খুন ওদেরই লোহিত। শহীদ ওরাই শহীদ। হুর্র হো হুর্র হো ভাই বেরাদার পালাও এখন, দূর রহো দূর রহো, হুর্র হো হুর্র হো, হো হো হো, কামাল জিতারাও কামাল জিতারাও। ওকে আসে আনোয়ার ভাই, আনোয়ার ভাই, জানোয়ার সব সাপ, জোর নাচো ভাই হরদম দাও লাভ, আজ জানোয়ার সব সাপ। হুর্র হো হুর্র হো হুর্র হো হুর্র হো, সব কুছ আব দূর রহো, হুর্র হো হুর্র হো। রঞ্জিতে জোর মন মেতেছে, সালাম সবাই সালাম। নাচ না থামারে জখমি ঘায়েল ভাইকে আগে আসতে না মারে, নাচ না থামারে। কি ভাই? হা সালাম। ওই শোন শোন সিপাহ সালার কামাল ভাইয়ের কালাম। সাবাস, থামো, হো হো, হল্ট, এক দো।